নদী আমার কাছে সব সময় এক রহস্যের মতো, কখনো শান্ত, কখনো উত্তাল। যখন সিদ্ধান্ত নিলাম দেশের দীর্ঘতম নৌরুটে নদীপথে ঢাকা থেকে কুয়াকাটা যাব, তখনই মনে হলো অজানা গন্তব্যের দিকে নতুন এক অভিযানে নামতে চলছি। কুয়াকাটায় সূর্যোদয় সূর্যাস্তের সৌন্দর্য দেখার আশায় নদীর ঢেউ বয়ে এগিয়ে চলছি সাগরকন্যার দিকে। এ শুধু এক ভ্রমণ নয়, এ যেন প্রকৃতির কোলে হারিয়ে যাওয়ার এক অপার সুযোগ। নদী, আকাশ আর সবুজের মেলবন্ধনে গড়ে ওঠা এই মনোমুগ্ধকর যাত্রার প্রতিটি মুহূর্ত এনে দিচ্ছে প্রশান্তি আর রোমাঞ্চ। নদীপথে সাগরকন্যা কুয়াকাটা যাওয়ার জন্য আমরা বিকেলে রাজধানীর সদরঘাট লঞ্চ টার্মিনালে চলে এসেছি। সদরঘাটের এই বিকেল শুধু একটি সময় নয়, এটি একটি চলমান গল্প, যেখানে প্রতিদিন অসংখ্য মানুষ তাদের নিজ গন্তব্যের পথে পা বাড়ায়। এরই মাঝে আমরা সদরঘাটের পল্টুন নং ১৬ এর সামনে আমাদের কাঙ্ক্ষিত গন্তব্য ঢাকা পায়রাবন্দর খেপুপাড়াগামী লঞ্চটি দেখতে পেলাম। আজকে এ পথে যাত্রা করবে MV Zahid ৩ launch. বিকেলবেলা সদরঘাটে এক অপূর্ব দৃশ্যের সৃষ্টি হয়। চারপাশে কর্মচঞ্চলতা, নদীর গতি আর মানুষের কোলাহল সব মিলিয়ে এক অনন্য পরিবেশের সৃষ্টি হয়। সদরঘাট যখন কর্মব্যস্ত, তখন একের পর এক লঞ্চ ঘাটের দিকে এগিয়ে আসে। নদীর বুকে বড় বড় লঞ্চের নীরবে ভেসে আসার দৃশ্য সত্যিই মনোমুগ্ধকর। সদরঘাটের এই ব্যস্ত বিকেল জীবনের এক অবিচ্ছেদ্য অংশ, যেখানে বিদায়ের বেদনা, আগমনের আনন্দ এবং নতুন যাত্রার উত্তেজনা সবকিছু একসঙ্গে মিশে যায়। অভিজ্ঞ লঞ্চকর্মীরা ঘাটের সাথে নিখুঁতভাবে লঞ্চগুলোর দড়ি বাঁধে, যেন বিশাল এই লঞ্চ নিরাপদে নোঙর করা যায়। অন্যদিকে একই সাথে কিছু লঞ্চ তাদের গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছে। আমাদের লঞ্চ কিছুক্ষণের মধ্যেই যাত্রা শুরু করবে। শেষ মুহূর্তে যাত্রীরা কোলাহলপূর্ণ ব্যস্ত পরিবেশের মধ্য দিয়ে লঞ্চে উঠছে। অবশেষে অপেক্ষার অবসান হলো। আমাদের লঞ্চ ঠিক সন্ধ্যা ৬টায় ঘাট ত্যাগ করতে শুরু করলো। দীর্ঘতম নৌরুট ঢাকা পায়রাবন্দর খেপুপাড়াগামী লঞ্চ ঢাকা সদরঘাটের পল্টুন নং ১৫ থেকে ১৮ এর মধ্যে অবস্থান করে। বিকেল ৫:৩০ থেকে সন্ধ্যা ৬টার মধ্যে প্রতিদিন একটি লঞ্চ ঢাকা সদরঘাট থেকে কলাপাড়া উপজেলার খেপুপাড়া লঞ্চঘাটের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। সাগরকন্যা কুয়াকাটাও কলাপাড়া উপজেলাতেই অবস্থিত। লঞ্চ ঘাট ত্যাগ করার মুহূর্তে ইঞ্জিনের গর্জন আর পানির শব্দ মিলিয়ে এক গভীর সঙ্গীত বয়ে নিয়ে যায় নদীর বুকে। ঘাটের আলো ধীরে ধীরে ফিকে হয়ে যায়, দূরে মিলিয়ে যায় কোলাহল আর ব্যস্ততা।
লঞ্চে মুসল্লিদের নামাজ পড়ার দৃশ্য দেখতে পেলাম। প্রতিটি লঞ্চেই নামাজ পড়ার জন্য নির্দিষ্ট স্থান রয়েছে। লঞ্চে বিভিন্ন ধরনের মজাদার খাবার দেখতে পাবেন। পিঠা, ছোলাবুট, ঝালমুড়ি, ডিম সিদ্ধ খেতে খেতে রাতের নদী উপভোগ করা যায়। লঞ্চের নিচতলায় চা কফির ছোট্ট একটি দোকান রয়েছে। এই ছোট্ট দোকান সারাক্ষণ জেগে থাকে যাত্রীদের এক কাপ গরম চায়ের প্রশান্তি দেওয়ার জন্য। এছাড়াও রাতের খাবারের জন্য লঞ্চের নিচতলায় ইঞ্জিন রুমের সাথে একটি খাবার ক্যান্টিন রয়েছে। লঞ্চের খাবার অনেক মজাদার হয়ে থাকে। এখানে ডাল চচ্চড়ি, নদীর বিভিন্ন ধরনের মাছ, মুরগি এবং ভাত রয়েছে। এক প্লেট গরম ভাত, সামান্য ডাল চচ্চড়ি আর একটু মাছ, এই সামান্য খাবারই রাতের নদীপথের সবচেয়ে মধুর মুহূর্তগুলোর সাক্ষী হয়ে থাকে। এভাবেই লঞ্চের খাবারের স্বাদ গ্রহণ করতে না করতেই দেখলাম লঞ্চ মুন্সিগঞ্জ লঞ্চঘাটের কাছাকাছি চলে আসলো। নদীর পানিতে তরঙ্গ সৃষ্টি করে বিশাল আকৃতির লঞ্চটি ঘাটের কাছে আসতেই যাত্রীদের মধ্যে ব্যস্ততা শুরু হয়ে গেল। এদিন মুন্সিগঞ্জ লঞ্চঘাটে যাত্রীদের উপচে পড়া ভিড় ছিল। কেউ ব্যাগ কাঁধে নিয়ে দাঁড়িয়ে আছে, কেউ বা পরিবারের সদস্যদের হাত ধরে লঞ্চের গ্যাংওয়েতে ওঠার চেষ্টা করছে। এই হলো লঞ্চের ডেক। বন্ধুরা মিলে সবচেয়ে কম খরচে কুয়াকাটা যেতে চাইলে একটি চাদর বিছিয়ে শুয়ে বসে জনপ্রতি মাত্র 500 টাকার বিনিময়ে খেপুপাড়া লঞ্চঘাট পর্যন্ত যেতে পারবেন। এটা হচ্ছে লঞ্চের সিঙ্গেল কেবিন। সিঙ্গেল কেবিনে একজন থাকার মতো একটি বেড, ফ্যান এবং ছোট্ট একটি ড্রেসিং টেবিল পাবেন। লঞ্চে এরকম দুটি বেড সমৃদ্ধ ডাবল কেবিনও রয়েছে। ঢাকা থেকে খেপুপাড়া পর্যন্ত সিঙ্গেল কেবিনের ভাড়া 1200 টাকা এবং ডাবল কেবিনের ভাড়া 2400 টাকা। এই লঞ্চে দুটি ভিআইপি কেবিন রয়েছে। এই হচ্ছে ভিআইপি কেবিনের ডাইনিং টেবিল। ভিআইপি কেবিনের প্রতিটি রুমে মানুষের প্রয়োজনীয় সব কিছুই রয়েছে। এখানে একটি ফ্যামিলি বেড, এসি, ফ্যান, একটি ডাবল সোফা এবং এলইডি টিভি রয়েছে। এছাড়াও হাইকমোডযুক্ত অ্যাটাচড ওয়াশরুম এবং ব্যালকনিতে একটি বেসিন রয়েছে। খেপুপাড়া পর্যন্ত এই কেবিনটির ভাড়া পড়বে প্রায় 4500 টাকা। এভাবেই সম্পূর্ণ লঞ্চ ঘুরে দেখতে দেখতে আমরা চাঁদপুর চলে এসেছি। আগামীকাল ছুটির দিন হওয়ায় চাঁদপুর লঞ্চঘাটেও বরিশাল সহ দক্ষিণাঞ্চলের বিভিন্ন জেলার যাত্রীদের ভিড় ছিল। চাঁদপুর লঞ্চঘাটে লঞ্চ প্রায় 15 মিনিট অপেক্ষা করবে।
মুন্সিগঞ্জ লঞ্চঘাটে যেই ঈগল ৮ লঞ্চটি আমরা দেখতে পেয়েছিলাম, সেই লঞ্চটি আমাদের সাথে চাঁদপুর অবধি চলে এসেছে। আপনিও যদি আপনার নিজস্ব বাইকে করে কুয়াকাটা ঘুরতে চান, তাহলে এরকম বিপজ্জনকভাবে লঞ্চে বাইক উঠাতে পারেন। এক্ষেত্রে বাইকের জন্য লঞ্চ কর্তৃপক্ষ এক্সট্রা টাকা নিবে এবং যারা বাইক লঞ্চে উঠিয়ে এবং নামিয়ে দিবে তাদেরকেও অতিরিক্ত টাকা দিতে হবে। যাই হোক, নির্ধারিত বিরতি শেষে লঞ্চ চাঁদপুর ঘাট ত্যাগ করতে শুরু করলো। আমরাও বিশ্রামের জন্য চলে আসলাম, কেননা সকালে ঘুম থেকে উঠে বিশাল নদীর মাঝ থেকে সূর্যোদয়, নদীতে জেলেদের মাছ ধরার দৃশ্য এবং ভোর সকালের নদীর মনোমুগ্ধকর সৌন্দর্য উপভোগ করতে হবে। আমরা ভোর সকালে সূর্যোদয় হওয়ার আগেই ঘুম থেকে উঠে পড়লাম। ভোরের নদী যেন এক স্বর্গীয় সৌন্দর্যের প্রতিচ্ছবি। রাতের শেষাংশের স্নিগ্ধ নীরবতা এখনো ভাঙেনি, শুধু মাঝে মাঝে শোনা যায় নদীর বুকে ঢেউয়ের মৃদু শব্দ। এরই মাঝে দেখতে পেলাম লঞ্চ পটুয়াখালীর আউলিয়াপুর লঞ্চঘাটের কাছাকাছি চলে এসেছে। লঞ্চ যখন ধীরে ধীরে ঘাটের দিকে এগিয়ে যাচ্ছে, তখন ঘাটে অনেক মানুষের ভিড় দেখতে পেলাম। কৌতূহলী চোখে সবাই কারো আগমনের অপেক্ষায়। আকাশের নরম আলো, নদীর বয়ে চলা স্রোত আর মানুষের হৃদয় থেকে উচ্চারিত ভালোবাসার এই মিলন মুহূর্ত সত্যিই অপূর্ব। ভোরের নিস্তব্ধতায় লঞ্চ যখন নদীর বুকে এগিয়ে চলে, তখন সূর্যোদয়ের আগমনী বার্তা ধীরে ধীরে প্রকৃতির মাঝে ছড়িয়ে পড়ে। আকাশের পূর্ব দিগন্তে হালকা লালচে আভা ফুটে ওঠে, যা ক্রমশ বিস্তৃত হতে থাকে। এক সময়ে সূর্যের প্রথম কিরণ যখন নদীর বুকে সোনালি আলোর রেখা এঁকে দেয়, সেই আলোয় নদীর জল কিচকিচ করে ওঠে। মনে হয় যেন কোনো স্বচ্ছ কাচের গায়ে লাল সোনালি রং মিশে গেছে। সূর্যের প্রথম কিরণ যখন নদীর জলে প্রতিফলিত হয়, এমন মুহূর্তে মাছ ধরার নৌকাগুলো ধীরে ধীরে নদীর বুকে বয়ে চলে। পানির মৃদু ঢেউয়ের সাথে নৌকার হালকা দোল খাওয়ার দৃশ্য এক অপরূপ রোমাঞ্চ তৈরি করে। এই যে বিশাল নদীর মাঝে লঞ্চ চলতেছে, এই নদীটির নাম হলো তেঁতুলিয়া নদী। তেঁতুলিয়া নদী বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এক নদী। কুয়াকাটা ভ্রমণের অন্যতম আকর্ষণ এই নদী ভ্রমণ। দিনের বেলা বিশাল নদীর তীরে সবুজ গাছগাছালি এবং ছোট ছোট গ্রাম প্রকৃতির এক অনন্য সৌন্দর্য ফুটিয়ে তোলে।
এখানে নদীতে জেলেদের মাছ ধরার দৃশ্য দেখতে পাবেন। জেলেরা কেউ জাল ফেলছেন, কেউ বা বৈঠা চালাচ্ছেন, কেউ বা মাছ সংগ্রহ করছেন। সব মিলিয়ে এ এক প্রাণবন্ত দৃশ্য। নদীতে সারাদিনই পালতোলা নৌকা, মাছ ধরার দৃশ্য ও মাঝিদের কর্মব্যস্ততা দেখা যায়। আপনি যখন নিজ চোখে এরকম একটি দৃশ্য, অর্থাৎ নদীর তীরে সবুজ গাছপালার সাথে কার্পেটের মতো বিছানো সবুজ ঘাসে মোড়ানো নদীর তীর, সেই সাথে এই বিশাল নদী থেকে ছোট ছোট শাখা নদী বেরিয়ে যাওয়ার দৃশ্য দেখতে পাবেন, তা আপনার জন্য চিরস্মরণীয় হয়ে থাকবে। এই মুহূর্তটি প্রকৃতির এমন এক উপহার যেখানে নদীর বিশালতা ও শাখা নদীর সার্পিল ধারা একসঙ্গে মিলেমিশে এক মনোমুগ্ধকর পরিবেশ তৈরি করে। আমাদের লঞ্চটি এখন কোরালিয়া লঞ্চঘাটে ঘাট দিবে। প্রত্যন্ত অঞ্চলের গ্রামে যখন বিশাল নদীর বুকে একটি লঞ্চ ধীরে ধীরে ঘাটে ভিড়ে, তখন এই দৃশ্য এক অনন্য রূপ ধারণ করে। নীল আকাশের নিচে চারদিকে জলরাশি আর মাঝ নদীতে ভেসে থাকা ঘাটের কাছে লঞ্চের আসা যেন প্রকৃতি ও প্রযুক্তির দারুণ সমন্বয়। দিনে মাত্র একটি লঞ্চ এই রুটে চলাচল করে, তাই এই লঞ্চটিকে ঘিরে মানুষের আগ্রহের যেন শেষ নেই। লঞ্চ যতই সামনের দিকে এগোতে থাকবে, ততই সমুদ্রে মাছ ধরার এই নৌকাগুলো চোখে পড়বে। সমুদ্রে মাছ ধরার এই নৌকাগুলো যখন নদীর তীরে বিশ্রামে থাকে, তখন তারা যেন শিল্পীর তুলিতে আঁকা এক জীবন্ত চিত্র। নদী ও সমুদ্রের সাথে মানুষের সম্পর্কের এই চিত্র গ্রামীণ বাংলার সৌন্দর্যের এক অপরিহার্য অংশ। নদীপথে এভাবেই চলতে চলতে আমরা বাংলাদেশের অন্যতম বৃহৎ বিদ্যুৎ উৎপাদন প্রকল্প পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্রের কাছাকাছি চলে এলাম। এটি 1320 মেগাওয়াট ক্ষমতার একটি কয়লা চালিত বিদ্যুৎ কেন্দ্র, যা বাংলাদেশ এবং চীনের যৌথ উদ্যোগে নির্মিত হয়েছে। এই যে জাহাজ দেখতে পাচ্ছেন, ইন্দোনেশিয়া থেকে গভীর সমুদ্রে আগত নোঙর করা বড় জাহাজ থেকে এই ছোট জাহাজগুলো এখানে বিটুমিনাস কয়লা নিয়ে এসেছে। এই কয়লা ওই যে বিদ্যুৎ কেন্দ্রের চুল্লি দেখা যাচ্ছে, ওই চুল্লির মাধ্যমে পুড়িয়ে বাষ্প টারবাইনে রূপান্তর করা হয়। টারবাইন হলো এমন একটি যন্ত্র যা বাষ্পের চাপে দ্রুত ঘুরতে থাকে। তো টারবাইনে ঘুরে যান্ত্রিক শক্তি উৎপন্ন হয় এবং টারবাইনের সাথে জেনারেটর যুক্ত থাকে, যা যান্ত্রিক শক্তিকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তর করে। এখান থেকে উৎপন্ন বিদ্যুৎ জাতীয় গ্রিডে সরবরাহ করা হয়। আমাদের লঞ্চটি আমাদের কাঙ্ক্ষিত গন্তব্য খেপুপাড়া লঞ্চঘাটে ঘাট দেওয়ার উদ্দেশ্যে পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্রের পাশ দিয়ে কলাপাড়া উপজেলার, অর্থাৎ কুয়াকাটা যেই উপজেলায় অবস্থিত ওই উপজেলার ধানখালী নদীতে প্রবেশ করতেছে।
দীর্ঘ 18 ঘন্টা লঞ্চ জার্নি শেষে আমরা আমাদের কাঙ্ক্ষিত গন্তব্য এবং এই লঞ্চের শেষ লঞ্চঘাট কলাপাড়া উপজেলার খেপুপাড়া লঞ্চঘাটের কাছাকাছি চলে এসেছি। ওই যে ব্রিজ দেখা যাচ্ছে ওটা হলো বরিশাল কুয়াকাটা আঞ্চলিক সড়কের কলাপাড়া সেতু। ওই সেতুর উপর দিয়েই আমাদের কুয়াকাটা যেতে হবে। এই হচ্ছে খেপুপাড়া লঞ্চঘাট। খেপুপাড়া লঞ্চঘাট থেকে কুয়াকাটা যাওয়ার জন্য অনেক অটো দেখতে পাবেন। আমরা একটা অটোতে উঠে পড়লাম। খেপুপাড়া লঞ্চঘাট থেকে কুয়াকাটা পর্যন্ত অটো রিজার্ভ 400 টাকা থেকে 450 টাকা। আমি যেহেতু একজন, তাই আমি অটোতে 10 টাকার বিনিময়ে প্রথমে ওই কলাপাড়া ব্রিজের ওখানে যাচ্ছি। কলাপাড়া ব্রিজে চলে এসেছি। এখান থেকে এই বাইক, অটো, মাহেন্দ্র সব কয়টি যানবাহনই কুয়াকাটা যাবে। কলাপাড়া ব্রিজ থেকে জনপ্রতি 70 টাকার বিনিময়ে একটা মাহেন্দ্রতে সাগরকন্যা কুয়াকাটার উদ্দেশ্যে যাত্রা শুরু করেছি। কলাপাড়া ব্রিজ থেকে কুয়াকাটা 0 পয়েন্ট দূরত্ব মাত্র 22 কিলোমিটার। মাহেন্দ্রতে এই পথটুকু অতিক্রম করতে সময় লাগবে প্রায় আধা ঘন্টা। আমরা ভর দুপুরবেলা কুয়াকাটা সৈকতে চলে এলাম। পরবর্তী ভিডিওতে কুয়াকাটায় এক রাত 2 দিনের একটি সাজানো গোছানো ভ্রমণ গাইড আপনাদের মাঝে তুলে ধরব। সাথেই থাকুন।